নমস্কার বন্ধুরা, সমাজ লাইফস্টাইলে আরেকবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজকে একটা তাড়াতাড়ি ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে চারিপাশের প্রকৃতিটা কেমন বৃষ্টি বৃষ্টি ভাব, তাই তোমাদের কাছে সেটা শেয়ার করে দিলাম। দেখো ঘরটার গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে এবার নিচে চলে যাব পড়াতে। এক কাপ চা গরম গরম করে ঘরটা গুছিয়ে নিয়ে স্নান পুজো করে নিচে চলে গেলাম পড়াতে। দেখো এবার আজকে রান্নার মূল পর্বে চলে আসলাম। আজকে আমি বানাচ্ছি শুক্তো। অনেক দিন পরে আজকে শুক্তোর সব জিনিসপত্র কিনে নিয়ে এসে সব সবজি দিয়ে শুক্তো বানানো হচ্ছে। আজকে একটু দুধ দিয়ে বানিয়েছি অনুষ্ঠান বাড়ির মতো, আজকে দুধ শুক্তো। দেখো তাই আগে কীভাবে শুক্তোটা বানাই তোমাদের কাছে দেখিয়ে নিলাম। বড়িগুলোকে ভেজে নিয়ে শুক্তোটার যেগুলো দিয়ে রাঁধুনি সোমবার দিয়ে বানিয়ে নিলাম শুক্তো। দেখো শুক্তো একদিকে হচ্ছে, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে। এবার দেখো শুক্তোটা নামানোর আগে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে আমার শুক্তো। আজকে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো নামিয়ে ফেললাম। দেখো দারুণ একটা কালার এসে গেছে। আমি আজকে বড়ির শুক্তো বানিয়ে ফেলেছি, দেখো তোমাদের কাছে সেটা শেয়ার করে নিলাম। দেখো এবার ডালটা সোমবার দিয়ে কীভাবে আমি তোমাদের দেখিয়ে দিলাম। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যদি কারো ঘরে তেজপাতা থাকে তেজপাতা দিও। আজকে আমার তেজপাতাটা শেষ হয়ে গেছে, তাই জন্য দিতে পারলাম না। এবার দেখো ডালটা যে সেদ্ধ করে রেখেছি আমি, সেই সেদ্ধ করা ডালটাকে দেখো আমি ওখানে একটু নাড়িয়ে নেব, নিয়ে প্রেশার কুকারে রেখেছি। দেখো আজকে ডালটাকে এবার এইভাবে করে নিয়ে নিলাম। এবারে যে যেই সময় দেখো লঙ্কাটা ভাজা হয়ে গেলো, ডালটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তৈরি হয়ে গেলো আমার ডাল। কীভাবে ডাল করলাম সেটাও তোমাদের কাছে আজকে আমি দেখিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে আজকে আমি বানিয়ে নিয়েছি মটরের ডাল। দেখো দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর দিয়ে। দেখো একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল হচ্ছে। আমি একটু দু মিনিট জিরিয়ে নিয়ে একটু জল খেয়ে নিলাম। এদিকে ভাত ডাল হয়ে গেলে এবার পরের রান্নার দিকে চলে আসবো। দেখো দেখিয়ে দিলাম ডালটা, দেখো তোমাদের কাছে সবটা। এবার আমি পরের রান্নাতে বানাচ্ছি ধোকার ডালনা। দেখো ধোকাগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। ধোকাটা আমি দিয়ে ফোটাই না, তাহলে ধোকাগুলো ভেঙে যায়। দেখো তৈরি হয়ে গেল আমার ধোকার ডালনা। ধোকার ডালনা তৈরি করে একটা অন্য পাত্রে ঢেলে নিলাম, তোমাদের কাছে রান্নাটা দেখিয়ে দিলাম ধোকার ডালনা। দেখো এইভাবে একটা দিন শেষ হয়ে গেল, আবার আমি অন্য দিনের অপেক্ষায় রইলাম। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট আবশ্যক, সাবস্ক্রাইব প্লিজ। বন্ধুরা পেজটি আমাকে ফল ফেসবুকে ফলো করো।